Good morning everyone, welcome back to my new blog. আজকে আমার রাজনীশ সোনাকে নিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় আমার ছেলে মেয়ে না বিস্কুট খাচ্ছিল, তো তাই দেখে ওরও খেতে ইচ্ছে করছে। এই দেখো মুখটার অবস্থা কি করেছে দেখো একবার। কি খেয়েছো তুমি? হাসি দেখো, ও মানে সেই বিশ্ব জয় করে নিচ্ছে এরকম অবস্থা। এই দেখো মুখটা দেখো, বিস্কুট খেয়েছে, সেই চকলেট বিস্কুটগুলো হয় না বারবার। এই বাবারে ফুর্তি দেখো, ফুর্তি দেখো, টেস্টি ভালো।
মা আমাকে দেখাও না।
আর এ ঘুম থেকে উঠেছে, এই ঘুম থেকে উঠবা মাত্র মুখ ধোয়ার কোনো ইয়ে নেই, ভাইয়ের সঙ্গে বিস্কুট খেয়ে নিয়েছে ও। এই দেখো বাবারে, এত হাসি, এত হাসি, এত হাসি, এত হাসি, এত হাসি। হ্যালো বলে দাও বন্ধুদের, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো। তুমি কি খেয়েছো? বিস্কুট? বিস্কুট খেয়েছো? চলো জল খেয়ে নেবে, জল খেয়ে নেবে। তো চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। টাটা। তো এখন স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আর পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে পূজা অর্ধেক রান্না সেরে রাখছে, কারণ আমার তো পুজো করতে দেরি হয়, তো অর্ধেক রান্না সেরে রাখছে। আজকে কী কী রান্না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আর আজকে হতে পারে তোমাদের দাদা ভাইয়ের আমি একটু বাজার দিকে বেরোবো, তো দেখা যাক। ওয়েদারের অবস্থা সেরকম ভালো নেই, মানে মেঘ জল তো এখন যেহেতু গ্রীষ্মকাল চলছে, তো এখন বিকেলবেলা হামেশাই ঝড় বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক যদি ওয়েদার ভালো থাকে তাহলে হয় আমি আর তোমাদের দাদা ভাই বেরোবো, না হলে বাচ্চাগুলোকে নিয়েও বেরোতে পারি। দেখা যাক কী হয়। আপাতত চলো রান্না বান্না চটপট সারিগা। ওইদিকে পূজা রান্না করছে, আর আমি দেখি গা রান্না করে যদি কিছু কাজ আছে তো করে নিগা। চলো তবে টাটা। আর হ্যাঁ বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। গোপাল সোনাকে তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। এই যে দেখো, এই ড্রেসটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি আর আজকেও শেয়ার করলাম। তো আমার গোপাল সোনাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে বেশি ফুল দিইনি, কারণ বেশি ফুলটা আসলে ভেজা থাকে তো, তো ড্রেসটা মানে যে বস্ত্রটা আছে ওটা ভিজে যায়, তাই 4-5টি ফুলেই দিয়েছি। আর এখানে আরেকটা ছোট্ট গোপাল সোনাকেও ফুল দিয়ে দিয়েছি। আর অন্যান্য যেগুলো ফটোগুলো আছে সেগুলোতে অনেক অনেক ফুল দিয়েছি, কারণ এগুলোতে ভেজা হলেও কোনো ক্ষতি নেই। তো এই যে দেখো, চলো চলো আমি এবারে যাই ঠাকুর ঘরে, এই সরি ঠাকুর ঘরে না রান্নাঘরে, বলতে বলতে উল্টো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। চলো।
তো পুজো দিচ্ছি, তো দাদাভাই হঠাৎ দোকান থেকে ফোন করছে, এক্ষুনি বাজার যেতে হবে, একটা কাজ আছে, খুবই দরকারি কাজ, আমি না হলে হবে না। তাই আমি আর তোমার দাদাভাই বাজার বেরিয়েছি, আর ঠান্ডা ঠান্ডা আখের রস না খেলে নয়, তো দাঁড়িয়ে পড়েছি। আর এখানে দেখো আমাদের ছোট্ট সোনা এখন স্নান করছে, ও নাকি তয়লা পড়বে। এই তোয়ালাটা ওর জন্য কেনা হয়েছে মোছার জন্য, তো ওকে পরাচ্ছে, দেখো কেমন লাগছে দেখো।
একদম বুড়ো মুরব্বির মতো লাগছে। আর ও স্নান করতে এতটাই ভালোবাসে যে কি কি বলবো। ওর জন্য একটা বাথটাব কেনার কথাবার্তা চলছে, মানে সেই ফেরিওয়ালাগুলো পেরিয়ে যায় না, তো ওদের কাছে কেনা হবে। তো এখন পর্যন্ত মানে তাদের দেখা সাক্ষাৎ মেলেনি, তো আজকালের মধ্যেই কেনা হবে। তো এই যে দেখো কি ফুর্তি, তোয়ালে পরে ওর এত ফুর্তি, আর স্নান করতেও এত পছন্দ করে কি বলবো।
হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমার আহান সোনা কোথায় চেপেছে, দাদার কাঁধে চেপেছে। আর দাদা ভাই সেম টু সেম ড্রেস পরেছে আজকে। আহানও পরেছে অরেঞ্জ আর সাদার কম্বিনেশন, আর আমার ছেলেও পরেছে অরেঞ্জ। আর দাদার কাঁধে চেপে ঘুরে বেড়াচ্ছে কে? আহান সোনা, রাজনীশ সোনা। দেখি চুলটা মুখে ঢুকছে বাবু, আর মাথাটা তো ভিজা আছে না, মাথায় স্নান করলেই যা বাইরে যা।
চলো।
পাপ্পা ধর তো, ধর তো রে। মাথাটা ঢুকা, দেখবি দেখবি মাথাটা, মাথাটা দেখবি। পাপ্পা কুক, ধর তো, ধর তো। আজকে একটা মিক্স ভেজ বানানো হবে। গাজর, কুমড়ো, আলু, বেগুন, পটল, ঝিঙে, আরও কী কী দেওয়া আছে আমার জানা নেই, যেগুলো দেখতে পেলাম সেগুলোই বললাম। আর এখানে হচ্ছে কুঁদরি ভাজা। আর এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছগুলো এখনও ভাজা হয়নি, এই সবেমাত্র ধুয়ে নুন হলুদ মাখালাম। তো চলো চটপট রান্না সারি, প্রচণ্ড রোদ বাড়ছে। বান্দর কোথায় বসে আছিস? পড়লে বাচ্চা একদম পা ভেঙে একদম হাড় গুঁড়ো হয়ে যাবে।
না না,
কোথায় চেপেছে দেখো বন্ধুরা, প্রাচীরের ওপরে পড়লে।
আজকে ওয়েদারটা ভালো আছে বলে
আর ওই সাইডে কি আছে দেখা, ওই সাইডে কত কিছু নোংরা আছে দেখো, পড়লে একদম আরেকবার স্নান করাবো ওকে আমি।
এইখানে বাড়িগুলা হচ্ছে, ওখান থেকে হাওয়াটা আসতে পারছে না, এদিক থেকে হাওয়া আসছে, তাই বসে আছে।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই যে পাঁচের উপরে বাঁদর বসে আছে, ওকে দেখছিলাম, ওকে না ধরলে পড়ে যাবে একদম। আর চলো আজকে শেয়ার করি তোমাদের সঙ্গে আজকে কী কী রান্না হয়েছে।
তো এখানে মিক্স ভেজ তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। এটা খেতে এত ভালো লাগে, এটা যদি মাছের তেল তেল দিয়ে করা হয় তাহলে আরও খেতে ভালো লাগে, টেস্ট আসে। কিন্তু আজ তো নিরামিষ বানাচ্ছি তরকারিটা, তাই। আর তোমার দাদাভাই যেহেতু নিরামিষ খাবে, তো নিরামিষ আমিষ করতে গেলে ঝামেলা হয়, তাই একবারে পুরো তরকারিটা নিরামিষই করে দিয়েছি। আর মাছ তো আছেই, এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তো নিরামিষ তরকারির মধ্যে যদি অন্যান্য যদি আরও কিছু সবজি মানে মশলা যদি অ্যাড করা হয়, তাহলে সেটার মধ্যে একটু গরম মশলা দিলে আরও বেশি খেতে টেস্ট লাগে। কিন্তু যদি একটু ওর মধ্যে আমিষ কিছু পড়ে যায় তাহলে আরও টেস্ট পাল্টে যায়। তো এই যে দেখো দুপুরবেলাতে খাওয়া দাওয়া করার সময় আমার বাবু সোনা এই ঘুম থেকে উঠেছে, আর আমার দুষ্টু সোনা বলেছে ভাইকে একটু কোলে দাও। তো ওর এখন ভাত খাবার সময় হয়ে গেছে, তো ও আর কোনো মতে ছাড়েনি, দাদা কোলে নিয়েছে, আমাকেও কোলে দাও। তো ওকে এই যে কোলে দেওয়া হয়েছে, ও তো সেরকম ভাবে ধরতে পারে না, আমার এত ভয় লাগছে ওকে কোলে দিয়ে যে কি বলবো।
এই দেখো
বলো।
মা আজকে বাসন দিচ্ছে। আজ
সন্ধে হয়ে গেছে বন্ধুরা, এই দেখো সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমার অন্ধকার হয়ে গেছে। আর এখন আমি বাসন তুলছি, এগুলো আজকে
হ্যালো,
ধুয়ে আর জল ঝরতে দেওয়া ছিল, আর শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছি, আর সন্ধে হয়ে গেছে, তাই এখন বাসন তুলছি।
আর আর এখন আমি ভিডিও করছি।
আমার কি এমন ক্যামেরাম্যান গো, হগলু ক্যামেরাম্যান।
হ্যাঁ, তাহলে আর ক্যামেরা করবো না।
না ঠিক আছে, চল চল রান্না করে যাই, চল। তুমি এখন কি খাবে? দাদা এখন ম্যাগি খেয়ে গেল।
আমিও খাবো ম্যাগি।
আচ্ছা ম্যাগি।
তো বাসন তোলা হয়ে গেছে, এখন চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার জন্য। সন্ধে বাতি জেলে দিয়েছি। আর তোমার দাদা ভাই আবার বলছে চলো বাজার দিকে যাব। তো খাবার দাবার করা এখনো হয়নি, খাবার দাবার করব। তো আমার একটা জিনিস কেনার আছে, কদিন ধরেই ভাবছি কিনবো কিনবো কিনবো, কিন্তু বাজার যাওয়ার হয়ে উঠছে না। একটার পর একটা কাজ বেরোচ্ছে, তারপরে বাচ্চাগুলোর পরীক্ষা, তাই তো যাই হোক চলো দেখা যাক, সন্ধেটা দিয়ে দিই, তারপরে বাজার বেরোবো।
তো এখন যাচ্ছি বাজার, তোমাদের সঙ্গে সকালে শেয়ার করেছিলাম আজকে বিকেলবেলা বাজার যাব। এখন বাজছে 5:30। একটু শুলাম, ঘুম তো হবেই না, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তা করতে করতে আমার মেয়ের ম্যাডাম এলো, ওকে পড়তে বস করে দিলাম। আর এখন আমি রেডি হয়ে গেছি। এখন এই কুর্তিটাই পরেছি, কারণ হাতের সামনে এটাই ছিল। এখন যাচ্ছি বাজার, কি কিনবো না কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসলে কি বলো, গরমকালেও আমি এই ফুলহাতা কুর্তিটা পরেছি, কারণ হচ্ছে আমার সব কুর্তিগুলোই ফুল হাতা, মানে 3/4, একটাও ছোটো হাতা নেই, তাই এটাই পরেছি। আর গাড়িতে যাবো, অতটা সেরকমভাবে গরম লাগবে না একটু, আর বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, মেঘ মেঘ করেছে। তো যাই হোক, চটপট বাড়ি ফিরে আসতে হবে, তোমার দাদাভাই আবার দোকান যাবে। তো দেখা যাক বাজার গিয়ে কী কিনি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা। তো এখন আমরা আছি শ্রীহরি কালেকশানে, একটা জিনিস কিনলাম, তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করবো।
আজকে কেনাকাটা করে বাড়ি ফেরার পথে একটা এত সুন্দর জিনিস আমার চোখে পড়লো যে কি বলবো, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এখানে একটা বিয়ে বাড়ির রিসেপশন চলছে হয়তো, তো আলোকসজ্জার এত সুন্দর সজ্জিত করেছে পুরো হলটা। আর এখানে দেখো একটা ইউনিক জিনিস আমার চোখে পড়লো, এই যে শিবদুর্গার এই যে লাইটিংটা আমার এত ভালো লাগলো কি বলবো।
তো এখন দুজনে মিলে ফুচকা খেতে বসেছি, আমি ওদের জন্য ফুচকা এনেছি। আর আমি কি নিয়ে এসেছি আমার জন্য, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বাজার গিয়ে এই যে এইটা পলা বাঁধাটা কিনে নিয়ে এসেছি, দেখো এই হাতে একটা আছে আর এই যে এই হাতে একটা আছে। তো এটা কিন্তু পুরোটাই শ্রীহরি কালেকশন। আমি যখনই কোনো ইমিটেশনের গয়না কিনি, শুধুমাত্র শ্রীহরি ছাড়া কিনি না, কারণ এটার গোল্ড প্লেটেড তো এটা দেখতেও ভালো লাগে, একদম সোনার মতো লাগে। আর এটা তুমি যত খুশি ইউজ করো, এটা যদি একটু কালারটা ফেড হয়ে যায় তাহলে এটা 6 মাস কি 1 বছর বা তার থেকেও বেশিও যদি সময় হয় তাহলে ওরা রিটার্ন দিয়ে দেয়, নতুন পেয়ে যায়। তুমি যা নেবে, মানে এটা যদি তোমার রঙটা যদি ফেড হয়ে যায়, কালারটা যদি চলে যায়, তাহলে তুমি এটার বদলে আরও অন্য জিনিসও নিতে পারো। তাই আমার শ্রীহরিকে এতটাই ভালো লাগে। তো এই চুড়ি জোড়া কিনেছি আমি, এই যে পলা, চুড়ি বলবো না পলা। শাখাও কিনবো ভাবলাম, তো এখন শাখাটা থাক, শাখাটা এখন ঠিকই আছে, কিন্তু দেখো এটা মাটি বের হয়ে গেছে এই শাখাটা। এই শাখাটা আমার বাপের বাড়ির শাখা। আমি এক বছর গেছিলাম মায়ের কাছে, ছুটি ছিল ছেলের, তখন গেছিলাম, তখন এটা ওখানে একটা দোকান থেকে কিনেছিলাম, 200 টাকা জোড়া নিয়েছিল। 200 টাকায় আর কি দেবে বলো। তো এটাই তখন থেকেই পরে আছি। আর যা হাত আমাদের, মানে কি বলবো, আর কাজের শেষ নেই, তাও শাখাটা টিকিয়ে রেখেছি, না হলে আর কি যখন কিছু কাঁচা হয় জোরে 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 এমনি করে যখন ঘষে ঘষে কাঁচা হয়, তখন এগুলো এই শাখাগুলো এমনি ঠোকা যে আঘাত লেগে অনেক সময় ঠান্ডা হয়ে যায়। তো আমি অনেক সব সাবধানে কাজকর্ম করি। আর আমি যখন চলাফেরা করি এমনি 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 করে হাতটা এমনি করে চলাফেরা করি, তখন অসাবধানে হয়তো ঠোকা লেগে ভেঙে গেল। তো তাই উঁচু, মানে যখন আমি কোনো কাজ করি তখন হাতটা এমনি উপর দিকে এমনি করে তুলে তুলে নিই শাখাটা, তারপরে কাজ করি। তো যাই হোক, শাখা দেখি কিনতে যাওয়া হয় কিনা, না হলে যখন এই শাখাটা যখন একদম পুরোপুরি নষ্ট হয়ে যাবে তখন না হয় কিনবো। তো এই পলার ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। আজকে এটা কিনতে গিয়েছিলাম বাজার। আমার পলা জোড়াটা যেটা আগে পরেছিলাম সেটা নষ্ট হয়ে গেছিলো, কালারটা একদম ফেড হয়ে গেছিলো, তো এটা কিনে নিয়ে এলাম। দাম কিন্তু বেশি নয়, এটার দাম 300 টাকা। এই মোটা মোটা পলাগুলো আমার খুবই ভালো লাগলো।
আর সবসময় তো সোনার পরে থাকা মানে উচিতও নয়, কারণ সোনা খেয়েই যাচ্ছে, আর দিন দিন যা সোনার দাম বাড়ছে বন্ধুরা, না পরে থাকাই ভালো। তাই এই যে শ্রীহরির কালেকশন আমি কিনেছি।
হ্যালো এভরিওয়ান, তো এখন সন্ধ্যেবেলা আমি চলে এসেছি রান্নাঘরে আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকে রাত্রেবেলা ডিনারে করা হয়েছে, এখানে ফ্রায়েড রাইস আছে, আর ফ্রায়েড রাইসের সঙ্গে খাওয়ার জন্য আমাদের কম্বিনেশন দেখো, আলু পটলের তরকারি বানানো হয়েছে। শুধু এটাই নয় বন্ধুরা, আলু পটলের তরকারি দিয়ে কি রাইস খাওয়া যায়? আর রাইস তো শুধু হয়নি, রুটিও তার সঙ্গে বানানো হয়েছে, তাই রুটির সঙ্গে খাওয়া হবে এই আলু পটলের তরকারি। আর এখানে বানানো হয়েছে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা আলুর দমের মতো করা হয়েছে, এটা ভাই আর আমার ছেলে খাবে। তো যাই হোক, চলো রান্নাবান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো চলো টাটা। তো এখন বাজছে রাত্রি 11টা, ঘরের মধ্যে কেউ জেগে নেই, শুধু আমি ছাড়া। তোমার দাদা ভাইয়ের এখনও দোকান থেকে আসার পাত্তা নেই। ওর এই জিনিসটা আমার এত খারাপ লাগে যে কি বলবো, ভালো লাগে না। আবার এত রাতে এসে পরে বলবে আমার জন্য বেগুনি করে দাও, এই করে দাও, পকোড়া করে দাও। এত রাতে কারো কার কি ভালো লাগে বলো তো? আর ওরও কোনো দোষ নেই, আমাকে নিয়ে বাজার বেরিয়েছিল, দোকান ঢুকতে দেরি হয়েছে, কি বলবো। আর কেনাকাটাটাও তো দরকার বলো। তো এই যে দেখো এই পলা বান্ধাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আর চলো তবে দেখি ও কখন আসে। আজকে সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পারলে লাইক করে দিও প্লিজ। তো চলো তবে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।